সংসারের খরচটা যদি আমরা একটু বুদ্ধি করে করি, প্রতি মাসে কিন্তু একটু একটু করে টাকা জমিয়ে বছরের শেষে আমরা কিন্তু একটা মোটা অ্যামাউন্ট নিজেদের অ্যাকাউন্টে রাখতে পারি। এই হিডেন সেভিংসটা কিন্তু আমরা এমার্জেন্সি পারপাস বা আমার পরিবারের জন্য কোনো কিছু কেনা বা কাউকে কিছু গিফট দেওয়ার ক্ষেত্রে অনায়াসেই ব্যবহার করতে পারি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমরা প্রত্যেক গৃহিণীরাই সংসার সঠিকভাবে পরিচালনা করার সাথে সাথে সংসারের আয় উন্নতি এবং আর্থিক খরচ খরচার দিকটা সব সময় চিন্তা করে থাকি। কিভাবে সংসারটাকে পরিচালনা করলে দুটো পয়সা আমাদের মাসের শেষে সঞ্চয় হবে বা অল্প খরচায় কিভাবে সংসারটাকে সঠিকভাবে পরিচালনা করতে পারবো, এই জিনিসটা কিন্তু সব সময়তে আমাদের প্রত্যেক গৃহিণীর মাথায় চলতেই থাকে। টাকা পয়সা আয় করাটা যেমন একটা কঠিন ব্যাপার, তেমনি সেই জিনিসটাকে সঠিকভাবে সঞ্চয় করাটাও কিন্তু আরও বড় ব্যাপার। সংসারের প্রয়োজনে কিছু কিছু জিনিস এক এক সময় আমরা এমনভাবে কিনে ফেলি, দেখা যায় সেই মাসের বাজেটটা আমরা হয়তো ফেল করে গেছি। নিজস্ব কিছু অভিজ্ঞতা থেকে আমি শিখেছি এমন কিছু ছোট ছোট টিপস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো ভীষণ মাত্রাতে প্র্যাকটিক্যাল আর খুব কাজের এবং ভীষণ সিম্পল। খুব বেশি না, প্রত্যেক মাসে যদি সামান্য করে কিছু কিছু করে বাঁচানো যায়, তাহলে বছরের শেষে কিন্তু এই সামান্য জিনিসটাই অনেকটা বড় আকার নেয়। কখনো কোনো এমার্জেন্সি পারপাস বা ফ্যামিলির জন্য কোনো কিছু কিনতে গেলে তখন সেই হিডেন সেভিংসটা কিন্তু আমরা তাদের জন্য খরচা করতেই পারি। তো চলো শুরু করা যাক। সংসারের প্রয়োজনের জন্য যা যা আমাদের প্রয়োজন প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা লিস্ট করে মাসে একবার সেটা মুদির দোকান থেকে আনানো উচিত। আমার সাংসারিক প্রথম দিকে কি করতাম, যখন যেটা মনে পড়তো তখন সেটা দোকানে গিয়ে নিয়ে আসতাম। তাতে কি হতো, দোকানে আমি যখন যেতাম তখন ধরো আমার মুসুর ডাল প্রয়োজন, কিনতে গিয়ে দেখলাম এই বিস্কিটটা ভালো এসছে বা ওই ধূপের প্যাকেটটা নতুন এসছে, সাথে ওইগুলোও কিনে নিয়ে আসতাম। কি হতো, এক্সট্রা খরচ। এই এক্সট্রা খরচ থেকে বাঁচবার জন্য একটা লিস্ট করো যে কোন জিনিসটা কতটা প্রয়োজন, কতটা পরিমাণ আমার আনা হয় প্রত্যেক মাসে। সেই লিস্টটা তুমি নিয়ে আসো বা তোমার বাড়ির অন্য কেউ নিয়ে আসুক, তাকে দিয়ে মাসে একবার সেই জিনিসটা আনাবার চেষ্টা করো। তা না হলে সপ্তাহে একবার কিংবা পনেরো দিনে, যার সংসারের যেমন ধরন সেই বুঝেই এই টিপসটা ব্যবহার করলে পরে এক্ষেত্রে কিন্তু এক্সট্রা খরচের ঝামেলা থেকে আমরা অনেকটা বাঁচতে পারি।
আমার সংসারে
সংসারে প্রয়োজনীয় যা যা জিনিসপত্র লাগে আমি সমস্ত কিছু একটা লিস্ট করে আমার হাজব্যান্ডকে দিয়ে দিই। মাছ, মাংস, মুদি দোকান, বাজার সমস্ত কিছু ওই নিয়ে আসে। কিন্তু এমন অনেক পরিবারে আছে সমস্ত সংসারের জিনিসপত্র কেনাকাটা গৃহিণীরাই করে থাকেন। সেক্ষেত্রে কিন্তু সেই সকল গৃহিণীরা সেই কেনাকাটার মধ্যে থেকে অনেকটা পয়সা বাঁচাতে পারে। যেমন ধরো, হাজব্যান্ডদের হাতে যদি বাজারের থলি দিয়ে দিয়ে সাথে একটা লিস্ট দিয়ে দেওয়া হয়, তারা মুদির দোকানে হোক বা সবজি বাজার করতে গিয়ে হোক লিস্ট দিয়ে দেবে আর বাজারের থলিটা ফেলে দেবে, লিস্ট মিলিয়ে জিনিসপত্র কিনে নিয়ে বাড়িতে চলে আসবে। দরদাম করা তো দূরস্থ, কোনো জিনিসের দাম জিজ্ঞেস করলেও তারা সেটা ঠিকঠাক বলতে পারে না। অত তারা জানেই না, কারণ অত তাদের হাতে সময় নেই। কিন্তু আমরা মেয়েরা বলতে কিন্তু কোথাও লজ্জা নেই, যে কোনো জিনিস কেনার ক্ষেত্রে দরদাম করাতে কিন্তু ছেলেদের থেকে অনেক বেশি পটু হই। সেটা সংসারের প্রয়োজনে কোনো জিনিস হোক বা নিজস্ব প্রয়োজনীয় জিনিস। সম্ভবপর হলে আমরা দাঁড়িয়ে থেকে দশ পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে দরদাম করে তবে সেই জিনিসটা কিনি, কোথাও যেন একটা আলাদা সন্তুষ্টি পাই। এক্ষেত্রে কিন্তু আমরা গৃহিণীরা ওরকমভাবে কেনাকাটাতে একটু হলেও সেভিংস করতে পারি। আর একটু একটু করে জমাতে জমাতেই কিন্তু মাসের শেষে সেটা একটা বড় আকার নেয়, বা বছরের শেষে বলতে পারো। আমরা মেয়েরা সাজগোজ, নিত্য নতুন জামা কাপড়, কসমেটিক্স, ট্রেন্ডিং ফ্যাশনে যেগুলো আছে সেই সমস্ত জিনিসপত্র কেনাকাটা করতে ভীষণ ভালোবাসি। শখ করতে কার না ভালো লাগে, তবে সেই শখটা সব সময়তে সাধ্যের মধ্যেই করাটা উচিত। গুরুত্ব বুঝে খরচা করা উচিত। সংসারে যে জিনিসটা আগে প্রয়োজন তার জন্য টাকা আগে রেখে দিয়ে তারপরেই নিজের শখের কথা চিন্তা করা উচিত। এমন অনেক মানুষ আমার পরিচিত আছেন যাদের হয়তো সংসারে বেসিক নিডটা পূরণ হচ্ছে না, কিন্তু কোনো রকম কোনো অনুষ্ঠান এলেই নিত্য নতুন জামা কাপড় অনলাইনে বা বাজার দোকান থেকে কিনে আনা হচ্ছে, আর সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য পার্লারও মেনটেন করা হচ্ছে। সেক্ষেত্রে কি হয়, খরচটা বাঁচানো তো দূরস্থ, উল্টে এক্সট্রা তাদের দেনা হয়ে যায়। আমাদের কিন্তু সব সময়তে নিজেদের সেভিংসের কথাটা যেন তেন প্রকারেণ ভাবাটা উচিত। যদি সংসারের খরচের মধ্যে আমার শখটা সাধ্যের বাইরে চলে যায়, তখন সেটাকে অ্যাভয়েড করাটাই উচিত নয় কি?
আরেকটা সেভিংসের বড়সড় উপায় কি জানো? অনলাইন শপিং থেকে নিজেদেরকে একটু দূরে রাখা। আমরা কি করি, ফ্রি টাইমে হাতে মোবাইল নিয়ে যখন কোনো ওয়েবসাইট খুলে জিনিসগুলো স্ক্রল করে করে দেখতে থাকি, একটা না একটা জিনিস আমাদের পছন্দ হয়েই যায়, আমরা সেটা অ্যাড টু কার্ট করে রেখে দিই না, সাথে সাথে পারচেস করে ফেলি। তো এমনটা না করে একদিন কি দুদিনের জন্য জিনিসটা অ্যাড টু কার্ট করে রেখে দাও। হয়তোবা দেখবে দুদিন পরে তুমি যখন আবার সেই ওয়েবসাইটে যাবে তখন হয়তো দেখবে মনে হবে যে না থাক, এখন আর জিনিসটা দরকার নেই, পরে যখন খুব প্রয়োজন হবে তখনই কিনবো। অত্যাধিক প্রয়োজনীয় জিনিসের ক্ষেত্রে ব্যাপারটা নাও হতে পারে, কিন্তু যদি শখের ক্ষেত্রে হয় তাহলে কিন্তু এমনটা অনেক সময় হয়েই থাকে। দিনটাও যেমন বদলায়, পরিস্থিতির সাথে সাথে আমাদের মনটাও কিন্তু অনেক অংশে বদলে যায়। আজকে যেটা মনে হবে এক্ষুনি কিনবো, কালকে হয়তো মনে হবে যে না থাক, এখন আর দরকার নেই। এরকমটা করলে পরে কিন্তু আননেসেসারি শপিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা নিজেদেরকে অনেকটা দূরে সরিয়ে আনতে পারি। ফলে কি হয়, যে টাকা দিয়ে আমরা মাসে দশবার জিনিস অর্ডার করে ঘর ভর্তি করি, সেই টাকাটা আমাদের সেভ হয়ে যায়। প্রত্যেক দিনের রান্না খাওয়া থেকে আমরা গৃহিণীরা কিন্তু অনেকটা পয়সা সেভ করতে পারি। একটু খেয়াল করে বা একটু বুদ্ধি করে চললেই এই কাজটা সম্ভব। আমি এমন অনেক পরিবারে দেখেছি ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসা হয়, তারপরে দুদিন চার দিন পর সেগুলো ফ্রিজে জমিয়ে রেখে খারাপ করে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। হয়তো বা লাগছে না, বা হয়তো যে পরিমাণ রান্না হচ্ছে ওই সবজিটা হয়তো এক্সট্রাই রয়ে গেল, বা অনেক সময়তে বাস্কেটের মধ্যে এত ঠাসানো সবজি রয়েছে তলায় পড়ে পড়ে সেই সবজিটা পচেই গেল। শেষমেশ কী করি, সেটা ফেলে দিই আমরা ডাস্টবিনে। এমনটা না করে আমাদের পরিবারে কতজন সদস্য আছে, কোন সময় কি রান্না হচ্ছে, কতটা পরিমাণে কি দরকার হচ্ছে, সেটার যদি একটা আমরা চিন্তা ভাবনা করে নিই আর সেই অনুযায়ী যদি বাজার দোকান থেকে জিনিসপত্র কিনে আনি, সেক্ষেত্রে কিন্তু নষ্ট হওয়ার থেকে আমরা দুটো পয়সা অনায়াসেই সেভ করতে পারি। এমন অনেক বাড়িতে আমি দেখেছি এবেলার খাবার ওবেলায় খাওয়া হয় না, বাসি খাবার খাওয়া হয় না, ফ্রিজের খাবার খাওয়া হয় না। সেই সমস্ত বাড়িতে একবেলাতে যতটুকুনি প্রয়োজন ঠিক ততটুকুনি রান্না করা উচিত। হয়তো বারে বারে রান্না করতে হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু যে পরিবারের যেমন ধরন সেই মতো যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু ওই খাবার নষ্ট বা অপচয়ের হাত থেকে দুটো পয়সা কিন্তু অনায়াসেই বাঁচিয়ে ফেলতে পারি। একটা গুরুত্বপূর্ণ টিপস আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই রান্নাঘর সংক্রান্ত। এটা নিজস্ব অভিজ্ঞতা, আমার শ্বশুরবাড়িতেই আমি দেখেছি, সোশ্যাল মিডিয়াতে কথা বলছি তো।
সরাসরি নাম নিয়ে বলতে পারবো না, সে কারণে ইনডিরেক্টলি তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করছি। দুপুরে রান্নাবান্না চলছে, আমি ওই স্পটেই ছিলাম। কি করা হলো, গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেওয়া হলো। কড়াইটা ধোয়া মাজা, কিন্তু ভিজে, শুকনো না, ওরম ভিজে কড়াই গ্যাস জ্বালিয়ে গ্যাসটা সিম করে কড়াইটা বসিয়ে রেখে দিয়ে ফ্রিজ থেকে সবজি বার করে কেটে কুটে ধোয়া হচ্ছে, মশলা বাটা হচ্ছে, কিন্তু গ্যাস সেই পনেরো মিনিট ধরে জ্বলছে। এতে কিন্তু আমাদের গ্যাসের অনেকটা অপচয় হয়। রান্নাবান্না করার সময়তে গ্যাসটা জ্বালিয়ে রান্নার পাত্রটা বসানোর আগে সমস্ত যদি কেটে কুটে গুছিয়ে নিই, মশলা বেটে একেবারে রেডি করে নিয়ে আমরা রান্নাটা করি, তাহলে যেমন গ্যাসটাও বাঁচে, তেমনি আমাদের সময়টাও খুব কম লাগে, ঝটপট করে আমরা কাজটা করে ফেলতে পারি। কড়াই চাপিয়ে দিয়ে সবজি কাটা মশলা বাটার থেকে সমস্ত কিছু হাতের কাছে গুছিয়ে নিয়ে রান্না করাটা অনেকটা বেশি সুবিধার নয় কি? এমন ধরনের অপচয়টা যদি আমরা বন্ধ করতে পারি, দেখবে তোমাদের যদি একটা সিলিন্ডার দেড় মাস কি দু মাস যায়, মাসের শেষে খেয়াল করে দেখবে এই অভ্যাসটা যদি রপ্ত করা যায়, দুই থেকে তিন দিন কম করে তোমার সিলিন্ডারটা বেশি চলবে। এতক্ষণ পর্যন্ত যে কটা টিপস আমি তোমাদের সাথে শেয়ার করলাম, সেই টিপসগুলো কিন্তু ভীষণই সাধারণ। আমরা প্রতিদিনের জীবনযাপনের ক্ষেত্রে কোথাও কোথাও হয়তো বা এগুলোকে এড়িয়েই যাই, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো যদি অভ্যাসের মধ্যে আমরা রপ্ত করতে পারি, তবে এগুলো হবে মারাত্মক কাজের। আর মাসে একটু একটু করে পয়সা বাঁচিয়ে বছরের শেষে কিন্তু একটা মোটা অ্যামাউন্ট সেভ করতে পারি। ওই যে কথাতে আছে না, বিন্দু বিন্দু করেই সিন্ধু হয়। দুশো, পাঁচশো, একশো পঞ্চাশ করে রাখতে রাখতেই বছরের শেষে দেখবে একটা মোটা অ্যামাউন্ট আমাদের অ্যাকাউন্টে জমে গেছে। আমাদের গৃহিণীদের প্রত্যেক দিনেরই একঘেয়ে জীবন, রান্না, খাওয়া, ঘর গোছানো এগুলো তো আছেই। মাঝে মধ্যে মনে হয় কি আর রান্না করতে ইচ্ছা করছে না, বাইরে থেকে খাবার অর্ডার করে নিয়ে আসি, বা কখনো সখনো যাই হোটেলে গিয়ে খাবার খেয়ে আসি। মাসে যদি ব্যাপারটা একদিন কি দুদিন হয় তাহলে ঠিক আছে, কিন্তু যদি ব্যাপারটা ঘন ঘন হতে থাকে তখনই সমস্যা, খরচা হিসাব বহির্ভূত হয়ে যায়। কোনো কিছু স্পেশাল খেতে ইচ্ছা করছে, সোশ্যাল মিডিয়ার যুগে আজকাল আর কোনো রেসিপির অভাব নেই। কোনো রেসিপি দেখে ঘরে জিনিসপত্র কিনে এনে বানালে পরে হোটেলের থেকে অনেক সস্তায় সেটা আমরা ঘরে বসে খেতে পারি। দুজনে যে টাকা দিয়ে আমরা হোটেলে গিয়ে খাচ্ছি সেই টাকাতে জিনিসপত্র কিনে এনে আমরা চারজনে খেতে পারি। আর এর মধ্যে থেকে আরেকটা কি উপকার আছে জানো, ঘরের থেকে খাবারটাও পাচ্ছি আর সেটা স্বাস্থ্যকরও বটে। এই বাইরে খাওয়া বা বাইরে থেকে অর্ডার করে খাবার কিনে আনার এই অভ্যাসটা থেকে যদি আমরা নিজেদেরকে একটু করে সরাতে পারি, তাহলে কিন্তু অনেকটা পয়সা মাসের শেষে আমরা সেভ করতে পারি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।